একজন নারীর গায়ের সমস্ত রং আসে একজন পুরুষের জন্য, হোক সেটা সুখের অথবা দুঃখের। স্বামী যদি তার স্ত্রীকে বোঝে, স্ত্রীকে সম্মান করে, তাহলে কালো মেয়েটার মুখের বর্ণ চাঁদের মতো চকচক করে। আর স্বামী যদি ভালো না হয়, ফর্সা মেয়েটার মুখের মধ্যেও ঘোর অমাবস্যার ছায়া দেখা যায়। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি ব্যস্ত নগরী ঢাকা থেকে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। যদিও ভিডিওটা কিছুদিন আগের, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। বিয়ে মানেই কর্তব্য পালন করা, সংসার মানেই দায়িত্ব কাঁধে নেওয়া। এই দায়িত্ব কর্তব্যের বেড়াজালে জীবনের আয়ু ফুরিয়ে যায়, কিন্তু দায়িত্ব কর্তব্য শেষ হয় না। সংসার জীবনের দীর্ঘ একটা পথ পাড়ি দেওয়ার পর শেষ বয়সে এসে কিছু কিছু মানুষের মনে আফসোস থেকে যায়, কি করলাম জীবনে। শেষ বয়সে এসে যে আফসোসটা হয় তার সৃষ্টি কিন্তু শেষ বয়সে হয় না, এর শুরুটা হয়েছিল আপনার প্রথম জীবনেই। সংসারের দায়িত্ব কর্তব্যের মধ্যে বিলীন হয়ে গিয়ে আপনি আপনার অনুভূতিগুলোর কোনো যত্নই নেননি, যেটার আফসোস শেষ বয়সে এসে করছেন। বিয়ের পর একটা মেয়ে কতটুকু সুখে আছে তা তার মুখ দেখেই বোঝা যায়, কারণ একজন নারীর আসল সৌন্দর্য ফুটে ওঠে তার স্বামীর ভালোবাসায়। বিবাহিত জীবনের শুরু থেকে যে পুরুষ তার শখের নারীর সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে, শেষ জীবনে এসে তারাই ভালো থাকতে পারে, তাদের জীবনে আর কোনো আফসোস থাকে না। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি। এই ভিডিওটা যখন করা ছিল তখন শীতের শুরু হয়নি। আমার কাছে শীতের প্রস্তুতি হিসেবে প্রথম কাজ হলো ফ্রিজ ক্লিন করা। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোনো একটি অংশ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার সুন্দর একটা কমেন্ট আমাকে নতুন আরও একটা ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগায়। রাত প্রায় ৯টার দিকে বরিশাল থেকে আমার ননদের বর এসেছে। দুপুরে ফ্রিজ পরিষ্কারের অজুহাতে ভর্তা ভাজি যা রান্না করেছি তা দিয়ে তো আর মেহমানদারি করা যায় না, তাই এখন আবার অল্প স্বল্প কিছু রান্না করছি। আসলে ঢাকায় ভাইয়ার খুব জরুরি একটা কাজ ছিল, তাই হুট করে চলে এসেছে। আমি জানতাম না যে ভাইয়া আসবে, জানলে হয়তো আরও ভালো কিছু আয়োজন করতাম। তাও আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি অল্প সময়ের মধ্যে ততটুকুই রান্না করার চেষ্টা করেছি।
আলহামদুলিল্লাহ, নতুন আরও একটা দিনের সূচনা। ভাইয়া রাতেই বলে রেখেছিল খুব সকালেই তিনি চলে যাবেন। আমি জানি সকালবেলা ভাত সে ততটা পছন্দ করে না, আর সময় যেহেতু কম ছিল তাই রুটি বা পরোটা বানানোর ঝামেলার মধ্যে যেতে চাইনি, তাই এখানে আতপ চালের চাপটি বানিয়ে নিচ্ছি। কিছু মানুষ আছে যাদের কাছে খাবার নিয়ে তেমন কোনো অভিযোগ নেই, তাদের কাছে সম্মানটাই আসল। এমন মেহমানের মেহমানদারি করতেও ভালো লাগে, আর ভাইয়া তাদের মধ্যে একজন। আমি জানি আমি তাড়াহুড়ো করে অল্প সময়ের মধ্যে যাই আয়োজন করি, তাকে যাই খাওয়াই, এটা নিয়ে সে কখনো কষ্ট পাবে না আর না অভিযোগ করবে। বরিশাল থেকে আমাদের কাছের কেউ ঢাকায় আসবে আর বাড়ি থেকে আমাদের জন্য কিছু পাঠাবে না, এমন কোনো দিনই হয়নি। ভাইয়ের কাছেও আমার শাশুড়ি মা অনেক কিছু দিয়ে দিয়েছে, আর এগুলো নিয়েই মূলত ভাইয়া আমাদের বাসায় এসেছিল। পরিবারের প্রতিটা সদস্যের মধ্যে যদি মনের মিল থাকে তাহলে যতই দূরে থাকি তবুও মনে হয় প্রতিটা মানুষ আমার কাছেই আছে। আর যদি মনের মিল না থাকে তাহলে কাছে থেকেও এক আকাশ পরিমাণ দূরত্ব থাকে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে। আপনারা সবাই আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।